ভাবে। কিন্তু আজকে সময় বেঁধে দিয়েছিলাম সরকারকে, ঠিক সেই
এই সাউন্ড নাই কেন? সাউন্ড নাই কেন? অন করেন।
সরকারের কাছে যাওয়ার পূর্ব মুহূর্তে সচিবালয়ের গেটে বাংলাদেশ পুলিশ বাহিনী আমাদেরকে দেয়।
অন করেন।
আটক হওয়ার পর আমরা তাদের সঙ্গে কোনো অসৌজন্যমূলক আচরণ কিংবা অশুভমূলক আচরণ কিংবা কোনো ধরনের বেয়াদবি কিংবা কোনো ধরনের আমরা অন্যায়মূলক আচরণ করিনি। কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা কোনো ধরনের আচরণ, অশুভ আচরণ করেনি। না করার ফলে আমরা যখন ভিতরে ঢুকতে চেয়েছিলাম, তারা আমাদের উপরে বেধড়কভাবে জলকামান নিক্ষেপ করে। যখন জলকামান নিক্ষেপ করে, তখন আমরা শান্তিকামী শিক্ষক যারা আমরা ছিলাম, তখন আমরা তাদের সঙ্গে কোনো অশুভ আচরণ না করে
এই মোবাইলটা পিছনে আগান। ভাই, মোবাইলটা পিছনে আগান।
পর আমাদের উপরে ন্যূনতম 25 থেকে 30 মিনিট জলকামান নিক্ষেপ করা হয়। আমি একটি সাদা শার্ট পরে রয়েছিলাম, আমার শার্টটি দেখেন কত বড় রঙিন রঙে আমি রঞ্জিত করেছি নীল দিয়ে। তারপরে আমাদের উপরে জলকামান নিক্ষেপ করে তাদের মনের হতাশা, তাদের মনের প্রতিফলন ঘটেনি, তৃপ্তি হয়নি। লাস্ট টাইমে কী করলো, সর্বশেষ আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, এই দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, যা আমাদের উপরে সাউন্ড গ্রেনেড হামলা করা হয়েছে, ন্যূনতম 15 থেকে 20টি সাউন্ড গ্রেনেড। এই 20টি সাউন্ড গ্রেনেডের হামলায় অন্ততপক্ষে ন্যূনতম আমার 70 থেকে 80 জন শিক্ষক ভাই এ যাবত হাসপাতালে ভর্তি হয়েছে। কেউ কানে আঘাত, কারো কানে পানি গিয়েছে, কারো নাকে মুখে পানি গিয়েছে, কেউ দাঁত লেগেছে, কাউকে লাঠি দিয়ে ধরে পিটানো হয়েছে। আমরা শিক্ষক জাতি, আমরা কেন গ্রেনেড হামলার শিকার হব? আমরা কেন বা পুলিশের লাঠিচার্জের শিকার হব? পুলিশ কেন আমাদের উপরে লাঠি উঠাবে? আমরা কি এমন দেশের চোর, গুন্ডা, বাটপার না বদমাশ? না আমরা কোনো অশুভ আচরণ করেছি তাদের সঙ্গে কিংবা বাংলাদেশ সরকারের সঙ্গে? আমাদের শুধু একটি শান্তিকামী দাবি হচ্ছে সমগ্র বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হোক। এটি কি আমাদের যৌক্তিক দাবি? আমাদের এটি 40 বছরের দাবি। যারাই আমাদের এই দেশের ক্ষমতায় আছে, তারাই আমাদের সঙ্গে প্রতারণা করে, আমাদেরকে আশ্বস্ত করে। আমরা আর মিথ্যা আশ্বাসে বিশ্বাস করতে পারি না। আমরা আসছি, আমরা থাকবো মৃত্যু না হওয়া পর্যন্ত এবং সরকার ঘোষণা না দেওয়া পর্যন্ত ইনশাল্লাহ এই মাঠে আছি, থাকবো এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সুফল শেষ করে তারপর বাড়িতে ফিরবো ইনশাল্লাহ।
দর্শক, সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যেই এই আন্দোলনের উপরে হামলা হয়েছিল, সেই হামলার এই শুনলেন দর্শক, এই মাদ্রাসার একজন শিক্ষক, যেমনটা আপনারা সরাসরি দেখলেন, ওনার মুখেই সব শুনলেন দর্শক। আপনারা লাইভে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন এবং দেখতে থাকুন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আজকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপরে যেই আন্দোলনের উপরে যেই হামলা করা হয়েছে তার বর্ণনা শুনলেন একজনের মুখে দর্শক। তো সরাসরি আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন, দেখতে থাকুন। Channel 7-এর পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদেরকে প্রয়োজনে গুলি করেন, আমরা পাঞ্জাবি মিডিয়ার সামনে গুলি করেন, একটা দাবিও জানাবো না, গুলি করে মেরে ফেলেন, এটা আমরা অপেন করে দিলাম। শহীদ আবু সাইদের মুক্ত, এই বাংলাদেশে বৈষম্য কেন? গুলি করেন, আমরা মরে যাবো, তারপর এইখানে শুয়ে থাকবো, প্রয়োজনে লাশ যাবে।
এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। শিক্ষকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই। আমাদের অধিকার
আদায় করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
করতে হবে, আমাদের অধিকার
আদায় করতে হবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে,
ইবতেদায়ীর সংগ্রাম
চলছে, চলবে।
এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি,
জাতীয়করণ করতে হবে,
জারি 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 চাই,
প্রজ্ঞাপন জারি চাই,
প্রজ্ঞাপন জারি চাই,
জারি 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 চাই,
জারি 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 চাই,
প্রজ্ঞাপন জারি চাই।
আমার ভাইয়ের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষকের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আলেমদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আলেমদের উপর হামলা কেন? এই প্রশাসনের কাছ থেকে
দর্শক, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
আইকন হয়ে থাকবে।
আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, দেখতে থাকুন সরাসরি লাইভে।
আমাদের শিক্ষকরা যেরকম একজন উপদেষ্টার কাছে এসেছিল গর্ব করে, এখনো আমরা আছি। উনি যদি আমাদের এই গর্ববোধটুকু না বুঝে, আমরা তো ওনার কাছে এসেছি, উনি অন্তর্বর্তীকালীন সরকার, ওনার কাছে এসেছি মানে আমরা 100% আশা নিয়ে এসেছি। ডক্টর ইউনূস বৈষম্য মানে বিরোধী আন্দোলনে উনি আমাদের অন্তর্বর্তী সরকার হয়েছেন। তাহলে আমাদের সাথে আমরা যদি ওনার কাছে আমরা যদি এই দাবিগুলো আদায় না করতে পারি, আমাদেরকে একটু মায়া হয় না আপনার? আপনি কি দেখেন না? এটা আমার বাপের সমান, দাদার সমান, এই শিক্ষকদের প্রতি মায়া হয় না? একটি টাকা তারা বেতন পায় না। আপনি যদি মানে মুসলমান হয়ে থাকেন, ইসলাম শিক্ষাটা যদি আপনি ভালো চান, বাংলাদেশে ইসলাম শিক্ষা হোক, চালু হোক। আপনাদের এই মাদ্রাসাগুলোতে যে আরবি বইগুলো আছে, এগুলো আমাদের প্রাইমারি স্কুলের লেভেলে অতটা পড়ায় না। তো আমি প্রাইমারি স্কুলে পড়েছি, কিন্তু আমি জানি ধর্ম বিষয়ে, ধর্ম শিক্ষা একটা বই আছে। আসলে ইবতেদায়ীতে তো আমাদের কোরআন পাঠ করতে পারবে, তেলাওয়াত করতে পারবে, নুরানি পদ্ধতিতে বৃত্তি পরীক্ষা দিতে পারবে। এই শিক্ষাটারে আপনি কেন প্রচার করতে দিচ্ছেন না? আপনি কেন এই শিক্ষকগুলারে আপনি বারবার লাঞ্ছিত করছেন? এর চেয়ে ভালো আপনি আমাদেরকে বিষ দেন, কামান দেন, যেভাবে মারলে আপনার ভালো মেরে ফেলেন। আমাদের কোনো দাবি না আপনার কাছে। আপনাকে জাতি দেখবে, যে শিক্ষকগুলো আন্দোলন করেছিল ইউনূস সরকার থাকাকালীন আমলে, তখন ওদেরকে ব্রাশ ফায়ার করেছে। এই ফ্যাসিস্ট সরকারের মতো আপনি একটা উদাহরণ তৈরি করে দেন, আর নয়তো আপনি জাতির কাছে স্মরণীয় হয়ে থাকেন যে আপনি একজন প্রফেসর, আপনি একজন শিক্ষক ছিলেন, আপনার শিক্ষা উপদেষ্টাও ইবতেদায়ীর বিষয়গুলো জানে, উনিও জড়িত ছিল। তা আপনারা যদি আমাদের সাথে বৈষম্য করেন, তাহলে আমরা কোথায় যাব? আমরা কি এই আমেরিকা যাব, ডোনাল্ড ট্রাম্পের কাছে যাব যে আমাদেরকে শিক্ষাটা দেন? আপনি মুসলমানের সন্তান, মুসলমান হিসাবে আপনি, আপনার কাছে করজোর করে বলতেছি ইউনূস সাহেব, আপনি আমাদেরকে আর কষ্ট দেন না। আমি এই সুদূর নেত্রকোনা থেকে এসেছি, আমার গাড়ি ভাড়া লাগে এই 90 টাকা লাগে, দিয়াবাড়ি থেকে আসছি, এভাবে 300 টাকা লাগে বাস ভাড়া। একটা লোক আছে 400 টাকা ইনকাম নাই ভাই। আমরা যুবক, আমরা কাজ করতে পারি। আপনি আমাদেরকে যদি নাও নেন, চাকরি নাও দেন, আমরা রিক্সা চালিয়ে খাইতে পারবো। আপনি এটাই চাচ্ছেন। অনেক শিক্ষক আছে এখানে রিক্সা চালিয়ে ভাই, আমি উদাহরণ দিতে পারবো, রিক্সা চালায় 500 টাকা কালকে দিন আগের দিন একজন ইনকাম করছে, এইভাবে খাইছে। হ্যাঁ, এখন যদি আপনি আরো লাঞ্ছিত দেখতে চান শিক্ষকদেরকে, এই শিক্ষকগুলো আপনার পছন্দ হয় না, এই মাদ্রাসাগুলো আপনার পছন্দ হয় না, তাহলে আপনি বলে দেন এগুলো বন্ধ, এগুলো ঠিক না তোমাদের, এগুলো সঠিক না, বন্ধ করে দেন। এই কথাটা বলেন, আপনি এই কথাটা বলেন। এবং যারা বরিশাল থেকে আসছে, লঞ্চের থেকে আসছে, পরে পটুয়াখালী থেকে, সারা বাংলাদেশ থেকে ভাই, কতটা দূর থেকে ঢাকা শহরে আসা, কি পরিমাণে এদের আর্থিক অবস্থা দুর্বল হচ্ছে। এরপরে আপনি আবার পুলিশ দিয়ে হামলা করানোর চেষ্টা করছেন। এই ঢাকা শহরে আমরা কোথায় যাব? আমরা প্রস্রাব করতে পারি না, বাথরুম করতে পারি না ভাই, মানুষ খায় না, খায় না ভাই, বাথরুম করবে থেকে খায় না ভাই, প্রস্রাব করবো পানি খায় না বেশি ভাই, এতে করে স্বাস্থ্য অবনতি হচ্ছে অনেক শিক্ষক হাসপাতালে ভাই। কিন্তু আমরা যুবক, আমাদেরকে আপনি মারেন, জেল কাটান, প্রয়োজনে 35 বছরের সাজা দেন এই আন্দোলন করার কারণে, কিন্তু তাদের দাবিগুলো মেনে নেন না। এই আমাদের শিক্ষকদের দাবিগুলো মেনে নেন। আমি নিজেও শিক্ষক, আমার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য রক্তদায়িত্ব আমি শিক্ষকতা করার জন্য আমি আজকে আপনি আমাদেরকে সন্ত্রাস বানাবেন, লাঞ্ছিত করবেন, রিক্সাওয়ালা বানাবেন, আমি শ্রমজীবী আপনি বানাবেন, নো প্রবলেম, আমাকে বানান, কিন্তু অন্যদেরকে বানান না প্লিজ। আপনাকে পাওয়া ধরি, আপনি সামনে না থাকলে আপনার পায়া ধরি, ইন্নু সাহেব আপনার পায়া ধরি, আপনি শিক্ষা উপদেষ্টাকে পায়া ধরি, প্লিজ আমাদের এই অস্ত্রগুলো যদি আপনার কাছে না যায়, এই আল্লাহ পাকের কাছে বিচার দিলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অশেষ রহমত আপনার মধ্যে আছে বিধায় আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন। এই জবান আল্লাহ তাআলা দিয়েছে, এই ইজ্জতের মালিক আল্লাহ তাআলা। এই জবানে আপনি যদি আজকে শিক্ষকদের উপরে অন্যায় করে থাকেন, উপরে একজন আছে, আপনিও লাঞ্ছিত হবেন, আপনিও লাঞ্ছিত হবেন। শুধু আমি যে হবো এরকম না, আমাকে আল্লাহ চাইলে এই জবান উল্টে নিতে পারে, এমন একটা কথা বের করে দিবে মুখ দিয়ে, আমি এখান থেকে লাঞ্ছিত হয়ে বাড়িতে যেতে হবে, আমার কোনো নিশ্চয়তা নাই ভাই। আমরা দাবি ছেড়ে এসেছি, আমি বিবাহিত, আমার বউকে বলে এসেছি, দেখো আমি যদি না আসি দাবি রাখবো না। আমি আমার বউকে নাকের ফুল কিনে দিয়ে আসছি একটা 2000 টাকা দিয়ে, ভাই বাথরুমে হারায় গেছিল। যদি শেষ দাবিটা আমি পূরণ না করতে পারি, গতকালকে কিনে দিয়ে এসেছি। এই জন্য আমি জানি যে কোন সময় কি করে ফেলে ঠিক নেই আন্দোলনের, তারা যেমন কথা বলে কোনো ভরসা পাচ্ছি না। আমি এমপি সাহেবকে হাত জোড় করে বলছি, আপনাকে জাতি মনে রাখবে, আপনি এরকম একটা কাজ করেন। শিক্ষা উপদেষ্টাকে বলছি, আপনাকে জাতি মনে রাখবে প্লিজ। আপনারা এখানে যারা মিডিয়া ভাই আসছেন, আপনারা যদি এই যে যারা চ্যানেল দেশ টিভি, এনটিভি, আরও যারা নিউজ করে ব্র্যান্ডের, তারাও যদি আমাদের পাশে থাকেন, আপনারা যারা আছেন এরকম থাকে, তাহলে আমাদের মনে হয় শিক্ষার দাবিগুলো আরো পূরণ হয়ে যাবে ভাই। আপনারা আসছেন মানবতার কারণে, আমাদেরকে ভালোবাসেন বিধায়, আপনাদের ভালোবাসা আমরা এখানে আসি ভাই, থাকবো না, আপনারা আমাদের সাথে থাকবেন ভাই প্লিজ। আপনাদের সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করতেছি ভাই, আমাদের কথাগুলা কষ্টগুলো আপনারা তুলে ধরেন, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের অধিকারগুলো আপনারা আদায় করে দেন ভাই, আমাদের কথাগুলো আপনারা পৌঁছায় দেন ভাই।
এই যে এটা
আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, আমরা আমাদের পক্ষ থেকে একটা চা খাওয়ার মধ্যে এই সামর্থ্য আপনাদের নাই ভাই। আপনারা নিজের থেকে মন থেকে ভালোবাসে হইলেও ভাই এ যতটুকু পারেন প্রচার করেন। আমাদের উপদেষ্টার কাছে যাক ভিডিওগুলা বা শিক্ষা উপদেষ্টার কাছে যাক, ওনারা যদি একটু নম্র হয়, দয়ার দৃষ্টিতে দেখে, আমার মনে হয় ওনারা চাইলে আজকে আমরা বাড়িতে চলে যেতে পারবো।
আচ্ছা ভাইয়া, আমি একটু মাত্র আসছি, একটু জানতে চাই যে আপনাদের কি দাবিতে আপনারা এখানে অবস্থান করছেন এবং আজকে আপনাদের সাথে কি হয়েছে?
আমি আসলে ভাই আমাদের জাতীয়করণ দাবিতে জানেন আপনার 13 অক্টোবর থেকে আমরা এখানে অবস্থান করতেছি, আমাদের কোনো অনুদানই দেয় না ভাই, আমাদের এমপিও ভুক্ত হয় না আমাদের প্রতিষ্ঠানগুলো। হ্যাঁ, এমপিও ভুক্ত হয় না এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে কি ওই 500 টাকার অনুদান 30 বছর আগে যে ছিল ওটা পাইছে কি পাইছে না জানি না ভাই, আমরা তো প্রাইমারির সাথে একসাথে হয়েছিল, কিন্তু আমরা তো অনুদানই পাচ্ছি না। আমাদের দাবি হচ্ছে এটা জাতীয়করণ বাস্তবায়ন চাই। আমাদের এই মাদ্রাসাগুলোকে আপনি জাতীয়করণ করেন, এমপিও ভুক্ত করেন, অনুদানের আওতাভুক্ত করেন, তাহলে আমাদের এর চেয়ে খুশি এই বাংলার জমিনে এই শিক্ষকরা আর হবে না। প্রজ্ঞাপন জারিটা আসলে আমাদেরকে করে দিলে আমরা এই জায়গাটা ছাইড়া দিব। আমরা তো জনগণের অশান্তি চাই না ভাই, আমরা তো শ্রমিক, আমরা তো এখানে যারা আছি কৃষি করি, মনোহারি দোকান করি, এক ভাইয়ের রিক্সা আটকালে ওনার একটা প্রবলেম, আমরা কি ক্ষতি চাই? আমাদের ভাষাগুলো বুঝেন আপনি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলা জাতীয়করণ বাস্তবায়ন চাই, এটা আপনি করে দেন। আপনি দয়া করে আমাদেরকে আপনার কাছে ভিক্ষা চাচ্ছি, ভিক্ষা প্রয়োজন আপনি আমাদের মতো ইয়াং বয়সের দিলে বাদ দেন, আমরা রিক্সা চালাবো। আমাদের বাপ চাচার মতো আছে যারা, তাদেরকে একটু দেন আপনি প্লিজ প্লিজ দয়া করে ভিক্ষা।
আচ্ছা, আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
আজকে আমাদের পুলিশ প্রশাসন এসেছিল, এখান থেকে আমরা অবস্থান ধর্মঘট মানে সরে দেওয়ার জন্য মানে মানে আমাদেরকে সরিয়ে দেওয়ার জন্য মানে ওরা আপ্রাণ চেষ্টা করছে। এখন আমাদের শিক্ষক বিদায় ভালোভাবে কথা বলছে, হয়তো ওনারা দয়ার দৃষ্টিতে দেখছে, জানি না, ওনারা এখন চলে গেছে। তবে ওনাদেরও বউ বাচ্চা আছে, ওনাদেরও মাদ্রাসা স্টুডেন্ট আছে, ছাত্র আছে। আমি মনে করি প্রশাসনের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ওনারা ওনাদের দায়িত্ব পালন করে, ওনাদেরকে নির্দেশ দিলে ওনারা তো আসবে। প্রশাসন তো আমাদের দেখা যাচ্ছে ওনাদের নির্দেশ ছাড়া এখানে আসবে না। ওনারা তো শিক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনারা বললেই তো হয়, ওনারা ডিউটি করে, ওনাদের দায়িত্ব ওনারা পালন করবেই। কিন্তু আমাদের কথা হলো আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা জায়গা ছাড়বো না, উনি আমাদেরকে মেরে ফেলুক, আমরা এখান থেকে লাশ যাবো, আমরা এই যে বুক পাতে দিয়ে লাশ যাবো, আর কোনো কথা নাই।
আজকে বিষয়টা
আচ্ছা, প্রধান উপদেষ্টার কাছে কি বলার আছে?
উপদেষ্টাকে আমি বিনীতভাবে হাত জোড় করছি এই শিক্ষকদের পক্ষ থেকে, আপনি দয়া করে এই প্রশাসনকে আজকে আপনি যেভাবে আমাদের উপরে মানে ক্ষিপ্ত করেছেন বা ওনারা আমাদেরকে সরিয়ে দিতে চাচ্ছেন, প্রশাসন আপনার নির্দেশ ছাড়া তো এখানে আসে নাই। আপনি প্রশাসনকে আপনি পারেন ওনাদেরকে বললে আপনি একটা সমাধান দিতে পারেন। একটা কথাই, প্রশাসন এখানে আসা লাগে না, আমরা শিক্ষকরা ওই বেয়াদবির আচার আচরণ করা লাগে না ভাই। আমরা হলাম শিষ্টাচার শিক্ষক, আমরা ভদ্রতা নম্রতা দেখাবো মানুষকে। আমাদের কাছে কেন আপনি প্রশাসনকে অপমান করাতে চাচ্ছেন? কেন আপনি অপমান করাতে চাচ্ছেন? আমরা শিক্ষক, আমরা বেয়াদবি পছন্দ করি না, আমাদেরকে মারেন, আমরা বেয়াদবি পছন্দ করি না। আপনি একটা কথা বললে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আপনি এই বুক ফাটা হাজারে কান্না আর আসতেছে না, আমি দুর্বল হয়ে যাচ্ছি ভাই, আমি আর কথা বলতে পারবো না ভাই।
আমি বলি, বিষয়টা হচ্ছে আজকে ইবতেদায়ী শিক্ষকদের ভোকা মিছিল ছিল, সেই মিছিলটা হচ্ছে আজকে মূলত ইবতেদায়ী শিক্ষকদের ভোকা মিছিল ছিল, সেটাই সচিবালয় উদ্দেশ্যে লং মার্চ ছিল।
আর কথা বললাম
শিক্ষকরা এখানে সচিবালয় গেটে যখন লং মার্চ করতে যায় তখন প্রশাসন, পুলিশ, প্রশাসনের ভাইরা তাদেরকে আটকে দেয়। ইতিমধ্যে পুলিশ এবং শিক্ষকদের মাঝে সংঘর্ষ তৈরি হয়। এতে হচ্ছে প্রশাসনের ভাইরা শিক্ষকদেরকে বিচ্ছিন্ন করার জন্য জল কামান, কাঁদানে গ্যাস সহ, টিয়ার শেল সহ বিভিন্ন লাঠিচার্জ সহ শিক্ষকদের উপর এই ছত্রভঙ্গ করার জন্য বিভিন্ন প্রক্রিয়া তারা অবলম্বন করে। আজকে ইবতেদায়ী শিক্ষকদের যে বিষয়টা ছিল আজকে মূলত সেটা হচ্ছে আজকে 1089টা প্রতিষ্ঠানের প্রজ্ঞাপন জারি এবং অনুদানবিহীন সকল শিক্ষকদের গণবিজ্ঞপ্তি জারি করলেই শিক্ষকগুলো চলে যায়। ইবতেদায়ী শিক্ষকদের জন্য প্রায় 728 কোটি টাকা ইতিমধ্যে গত অর্থ বছরের বাজেটে দেওয়া হয়েছে। বাজেট থাকার পরও কেন, কি জন্য এই ইবতেদায়ীর এই প্রজ্ঞাপন জারি হচ্ছে না, কোন অদৃশ্য শক্তির জন্য, শক্তির পক্ষ থেকে এইটা বন্ধ আছে, সেটার বিরুদ্ধে মূলত আজকে আমাদের এই ইবতেদায়ী শিক্ষকদের আজকে এই ভোকা মিছিল 17 দিন পর্যন্ত আজকে এই প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করছি শুধু একটা প্রজ্ঞাপনের জন্য। একটা প্রজ্ঞাপন জারি করতে কতদিন লাগে? 1089টা ফাইল, 728 কোটি টাকা আমাদের সরকার বরাদ্দ দিয়েছে। তারপরও বারবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ফাইল কোয়ারির নামে ফেরত আসতেছে। ইতিমধ্যে গত পরশুদিনও আমাদের ফাইল গিয়েছে, আজ পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসে নাই। আজকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম যে বিকেল পর্যন্ত, যদি এই বিকেলের ভিতরে, বিকেল 5টার ভিতরে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে আমরা আমাদের নেতৃবৃন্দ আছেন তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, যেমনটা শুনলেন বর্ণনা, এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যে আন্দোলনের বিষয়গুলো আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন, দেখতে থাকুন। আজকের আন্দোলন খুব কঠোর আন্দোলন ইবতেদায়ী মাদ্রাসার।
সেই পুলিশ আমাদের উপর গুলিবর্ষণ করেছে। আমাদের 70 থেকে 80 জন ভাই আহত হয়ে হসপিটালে ভর্তি আছে এবং 5 জন ভাই মুমূর্ষু অবস্থায় আছে। পুলিশ আমাদের সাথে যে আচরণ করেছে এটা কোনো সুস্থ বিবেকবান মানুষের কাজ নয়। এটা সাবেক ফ্যাসিস্ট সরকারের কিছু দোসর, এরা ছাত্রলীগ থেকে পুলিশ এসেছে।
আজকে আপনাদের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার মতন ঘটনা ঘটলো কেন?
আমরা সচিবালয় অভিমুখে লং মার্চ করতে গিয়েছি, আর তারা আমাদের এই নিরীহ লোকদের উপর গুলিবর্ষণ, সাউন্ড গ্রেনেড, কাঁদানো গ্যাস, গরম পানি এগুলো নিক্ষেপ করেছে। ওনারা আমাদের সাথে খুব খারাপ আচরণ করেছে। আমাদের দাবি একটাই, জাতীয়করণ। আমাদেরকে এখানে পুলিশ বাহিনীর লোকেরা বেতন দিবে না, আমাদেরকে বেতন দিবে বাংলাদেশ সরকার। পুলিশ বাহিনীকে তো বাংলাদেশ সরকার বেতন দেয়, আমাদেরকেও বাংলাদেশ সরকার বেতন দিবে। আমাদেরকে তো কোনো পুলিশের বেতন দিবে না, আমাদেরকে আমাদের বেতন গুলাই দিবে। আমাদের জন্য 728 কোটি টাকা বরাদ্দ রেখেছে। এখন আমাদের ওই টাকাগুলো দিতে আপত্তি কেন পুলিশের?
দর্শক, আপনাদের সরাসরি লাইভে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এই দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে থাকুন।
আমরা আজকে যখন শান্তিপ্রিয় ভাবে আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম সচিবালয় অভিমুখে, ঠিক সেই মুহূর্তে।